পুঁই মুচুরি রান্না করব, নানান রকম সবজি, মাছের কাঁটা কুটো দিয়ে। তার জন্য আমি আমাদের গাছের থেকে পুঁই মুচুরি কেটে নিচ্ছি, দেখুন। আর অগাছা ভরে গেছে। দেখুন কত পুঁই মুচুরি কেটে নিয়েছি। এবার পুঁই মুচুরিগুলো আমি সব কেটে কুটে গুছিয়ে নেবো। আর সবজি কাটবো, কেটে আমি ধুয়ে তারপরে আপনার রান্না, মূলো, বেগুন আর ছিম কাটবো, আর এর সঙ্গে একটা আলু দেবো। দিয়ে আমি কেটে ধুয়ে টুয়ে গুছিয়ে নিই, তারপর রান্না দেখাবো। পুঁই মুচুরি কেটে কুটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সব সবজি, ছিম, মূলো, একটা আলু আছে আর হাফটা বেগুন আছে। আর এই যে মাছের তেল ফুকরা কাঁটাগুলো আমি আগের থেকে ভেজে নিয়েছি। কড়াই বসিয়েছি, গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের উনুনটা, এই কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলে জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার সব সবজিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবজিগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু নাড়াচাড়া করে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই হাফ চামচ জিরে গুঁড়ো আর এই ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে নেবো। আমি এই হাফ চামচি মতন চিনি দিয়ে দেবো। আর একটু আমি নাড়াচাড়া করে নেবো। পুঁই মুচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি একটু সামান্য একটু করে চিনি দিতে হয়, চিনি না দিলে তরকারি যে কোনো সবজি মানে টেস্ট আসে না। এইভাবে রান্না করে দেখবেন দারুণ, মানে খুবই টেস্টি লাগবে। দেখুন পুঁই মুচুরি আর সবজি কি সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি মাছের যে কাঁটাগুলো আছে ঢেলে দিচ্ছি। ভাই একটু নাড়াচাড়া করে নেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এর জন্য আমি ঢেকে দিচ্ছি। আমি খুলে দিচ্ছি। আহ, পুঁই মুচুরিতে আবার তেল বেরিয়ে গেছে। পুঁই মুচুরি চচ্চড়ি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
পুঁই মুচুরি চচ্চড়ি আমার রান্না হয়ে গেছে। পুঁই মুচুরি চচ্চড়ি আমার হয়ে গেছে। আপনারা বাড়িতে প্রত্যেকেই এইভাবে ফেলে দেওয়া মাছের কাটাকুটো দিয়ে এবার পুঁই মুচুরি দিয়ে এরকম চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি। আর আপনারা আমার রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটা সাবস্ক্রাইবার এবং একটা লাইক করবেন এবং সবাই আমার সাথে থাকবেন। বাই, আবার কালকে দেখা হবে Thakumar Rannaghor-এ। আসি।